মহাজন বেশি কিনতেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল BD Grains News-24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 20 May 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে। সুপ্রিয় দর্শক, এখানে দেখছেন যে সুখসাগর পেঁয়াজ, এটা একটা ইন্ডিয়ান জাত যা বাংলাদেশে এখন জন্মেছে। এই পেঁয়াজটার ফলন ভালো হয়। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই সুখসাগর আজ কত করে কিনা পড়লো? 1400 1500। সুখসাগর এটা তো ফলন আবাদ বেশি হয়, তাই না? আবাদের ফলন বেশি হয়। গৃহস্থ কারা আপনি বেচছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
সুখসাগর কত মন বেচছেন আপনি?
আজ আমি বেশি 3 মণ 25 কেজি, 2 মণ 25 কেজি
3 মন 25 কেজি। কয় বিঘে জন্মাইছিলেন?
লাগাইছিলাম কয়েক বিঘে।
এই যে 1580 টাকা ধরছে না?
হ্যাঁ হ্যাঁ।
কয়েক বিঘে লাগাইছিলেন সুখসাগরই শুধু?
না, দেশাল বীজও লাগাইছি।
দেশ লাগাইছেন। সুখসাগর কয় বিঘা লাগাইছেন?
সুসাগর 1 বিঘে, আর এনে দেশাল ফলন হয়েছে লেখা 60-65।
এক বিঘা। তাই এক বিঘায় ফলন কীরকম? দেশিটাই বলে 50-60 হয়, তো এইটা মানে 80-90 মন হয় বা নাকি?
ওই না, আমার হয় নাই,
আপনার হয় নাই, কিন্তু 80-90 মন হয় কি না?
পাতলা লাগানি হয়েছিল তো।
ও, একটু ঘন লাগালি হইতো না?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে 80-90 মন কেউ কেউ বলে যে 80-90 মন হয়, মুখ দিয়ে কয় না। এই পেঁয়াজ তো বড় বড় হয়, এগুলো ফলন বাড়ার কথা। এই যে ভাই দেখছেন যে সুখসাগর পেঁয়াজ, এই যে সুখসাগর ইন্ডিয়ান জাত, এটা 1600-1700 টাকা মন বিক্রয় হচ্ছে, 41 কেজিতে মন। তো এই পেঁয়াজের একটা চাহিদা আছে হোটেলগুলোতে, যারা এই যে বড় বড় পেঁয়াজ কিনতে চায় তারা এই পেঁয়াজ কেনে। তো এই পেঁয়াজটা মোটামুটি এক ব্যাপারী ভাই কিনছে, এখানে হাজিরহাটে প্রচুর পেঁয়াজ কিনছে। এই যে দেখেন, এখন সকাল 6টা বাজে, 6টার মধ্যে ভাই কিনে ফেলছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।